ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত আজ আমরা যে ছোট গল্পটির সঙ্গে থাকব সেই গল্পের নাম সংসার লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপেন ভট্টার্যের পুত্রবধূ বেশ সুন্দরী একটি মাত্র ছোট ছেলে নিয়ে অত বড় পুরনো সেকেলে ভাঙাবাড়ির মধ্যে একাই থাকে স্বামীর পরিচয়ে বউটি এ গ্রামে পরিচিতা নয় অমুকের পুত্রবধূ এই তার একমাত্র পরিচয় কারণ এই যে স্বামী ভবতারণ ভব ঘুরে লোক গাঁজা খেয়ে মদ খেয়ে বাপের যথা সর্বস্ব উড়িয়ে দিয়েছে এখন কোথায় যেন সামান্য মাইনেতে চাকরি করে শনিবারে শনিবারে বাড়ি আসে কোনো শনিবারে আসেই না শ্বশুর উপেন ভট গ্রামের জমিদার মজুমদারদের ঠাকুর বাড়িতে নিত্য পূজা করেন সেখানেই থাকেন সেখানেই খান বড় একটা বাড়ি আসেন না তিনিও ভালো খেতে পান বলে ঠাকুর বাড়িতেই পড়ে থাকেন নইলে সকালের বাল্যভোগের লুচি ও হালুয়া পায়েস দই ও বৈকালিক ফলমূল বারো ভূতে লুটে খায় কোনো কোনো দিন সন্ধ্যার দিকে তিনি বাড়ি আসেন হাতে একটা ছোট্ট পুটুলি তাতে প্রসাদে লুচি ও মিষ্টি ফল মূল একটু ক্ষীরের ছাঁচ থাকে তার নাতি করুণার বয়স এই সাত বছর না খেতে পেয়ে সে সর্বদা খাই খাই করছে যা হয় পেলেই খুশি তা কাঁচা আমরা হোক পাকা নোনা হোক চাল ভাজা তালের কল পাকা শক্ত বেল হোক খাওয়া পেলেই হলো স্বাদের অনুভূতি তার নেই ঝাল টক মিষ্টি তেতো তার কাছে সব সমান ও করুণা এই দেখ কি এনেছি কি ঠাকুর দাদা দাদু টাদু বলার নিয়ম নেই এইসব অজপাড়া গায়ে ও সব শৌখিন শহুরে বুলি করুণা শেখেনি সে ছুটে যায় উৎসুক লোভীর ব্যর্থতা নিয়ে ঠাকুরদাদা পুটুলি খুলে দুখানা আখের টিকলি একটা বাতাসা ওর হাতে দেন ও তাতে মহা খুশি ঠাকুরদাদা যে জিনিস দেন তার চেয়ে যে জিনিস দেন না অনেক ভালো ও অনেক বেশি পুটুলের সে অংশে থাকে বৈকালী ভোগের লুচি কচুরি মালপোয়া বড়া যে ফল সেটা ঠাকুরকে নিবেদন করার প্রথা এই ঠাকুর বাড়িতে রোজ বিকেলে নিবেদিত হয় করুণায় একাধার পুঁটুলির অন্য অংশে চাইলে কিন্তু তাতে তার লোভ হয় না ওরকম দেখতে খুব ছোটবেলা থেকে সে অভ্যস্ত সে জানে ও অংশে তার কোনো অধিকার নেই ঠাকুরদাদার দিকে ও বোকার মতো চেয়ে থাকে উপেন ভাজ গলায় কাশির আওয়াজ করে পুত্রবধূকে তাঁর আগমন বার্তা ঘোষণা করতে করতে বাড়ি ঢোকেন এবং শটাং দোতলায় নিজের ঘরটিতে চলে যান রোজ তার ঘরটিতে নিজের চাবি দিয়ে বেরিয়ে যান এবং এসে আবার খোলেন পুত্রবধূকে বিশ্বাস করার পাত্র নন তিনি কোনো মেয়ে মানুষকেই বিশ্বাস নেই ও বৌমা বৌমা ওপরে এসো কে বাবা একবার ওপরে এসো পুত্রবধূ ওপরে গিয়ে দেখে শ্বশুর পুঁটুলি খুলে কিসব খাবার জিনিস ত্রস্ত ভাবে হাঁড়ির মধ্যে পড়ছেন পুত্রবধুকে দেখে তাড়াতাড়ি তিনি হাঁড়িটার দিকে পিছন ফিরে বসলেন এবং বললেন বোমা ইয়ে করো তো আমার ঘরে একটা আলো জেলে দিয়ে যাও আপনি রাতে কি খাবেন ভাত রাঁধব না তুমি শুধু খাবার জল এক একঘটি দিয়ে যেও পরে এ সংসারে বৃদ্ধ শ্বশুরের জন্য পুত্রবধূর রাঁধবার নিয়ম নেই যার চার তার তার ছেলে যখন আসে বাপের খোঁজ নেয় না ওরা নিজে রাঁধে নিজেরা খায় উপেন ভরচা সে নিজের ঘরের তালা খুলে বড়জোর একটু জল দিন বা একটু নুন চান পুত্রবধূর কাছে এর বেশি তাঁর কিছু চাইবার থাকে না কেউ তাকে দেয়ও না আজ পুত্রবধূ তার জন্য রান্না করবে এই প্রস্তাবে তিনি খানিকটা বিস্মিত না হয়ে পারেননি মনে মনে বোধ হয় সেই জন্যে পুত্রবধূর প্রতি তার মনোভাব হঠাৎ বড় দরাজ হয়ে গেল তার ফলে যখন সে জলের ঘটি নিয়ে ঢুকল তখন তিনি হাঁড়িটার সামনে নিয়ে বললেন দাঁড়াও বৌ করুণাকে দিয়েছি আর তুমিও এই দুখানা লুচি আর একটু মিষ্টি নিয়ে যাও জল খেও শ্বশুরের দেওয়া আধখানা ক্ষীরের ছাঁচ লুচি আধখানা ছানার মালপুয়া ও দুটি তালের বড়া নিয়ে একটু অবাক হয়েই দাঁড়িয়ে রইল শ্বশুর হঠাৎ কেন এত সদয় হয়ে উঠলেন তার উপরে না খেয়ে থাকলেও তো কখনো খোঁচেন না সে খাচ্ছে না উপোস করেছে সে বললে আমি যাই বাবা হ্যাঁ যাও পান আছে না তো বাবা এ হাটে আমার হাতে পয়সা ছিল না করুণার পাঠশালার মাইনে যারা না বাকি তাগাদা করছে মাস্টার তাও দিতে পারছি নে পুত্রবধূর নাম তারা গরিব ঘরের মেয়ে না হলে আর এমন সংসারে বিয়ে হবে কেন নিচে নেমে এসে সে ছেলেকে ডেকে দুখানা লুচি আর মিষ্টিগুলো সব খেতে দিলে নিজের জন্যে রাখলে দুখানা লুচি আর দুটো তালের বড়া ছেলেকে তালের বড়া খেতে দিলে ওর পেট কামড়াবে রাতে সত্যি তার হাতে পয়সা না থাকায় কোনোদিনই রাতে সে কিছু খায় না করুণার জন্যে দুবেলা চাল নেওয়া হয় ও বেলা জল দেওয়া ভাত সন্ধ্যের পিদিন জ্বালিয়েই করুণাকে খেতে দেয় তারপর মায়ে পয়ে শুয়ে পড়ে নিত্য নক্ষত্র ওঠে আকাশে নিত্য চাঁদের চোচনায় প্লাবিত হয়ে যায় ওদের মস্ত বড় ছাঁদটা ও ছেলেকে নিয়ে অত বড় বাড়ির মধ্যে একখানা ঘরে শুয়ে থাকে ইঁদুর খুটখাট করে কলাবাদুর পুরনো বাড়ির কোণে কোণে চটাপট শব্দে ওড়ে ছাদের ধারের বেলগাছটাতে বেলের ডাল বাতাসে ধোলে কোনো কোনো দিন ওর ছেলের ঘুম ভেঙে যায় ভয়ে মাকে ঠেলা দিয়ে ঘুম ভাঙিয়ে দিয়ে বলে ও কি খুটখুট করছে মা কিছু না তুই ঘুমো ও ইঁদুর ছাদে ওই শোনো ও কিছু না তুই ঘুমো শাকচুন্নি আছে মা বেল বেলগাছে না সেসব কিছু না শোনো মা রিতার দাদা গল্প করছিল তাদের বাঁশ ছাড়ে শাঁখ চুন্নি আছে তো নিজেও দেখেছে একদিন বুঝলে মা তুই ঘুমো সব বাজে গল্প আচ্ছা খোকন আমি একা একা রাত আটটার সময় পুকুরে কাপড় কেচে আসি আমি তো কিছু দেখি নে উপেন ভট্টাচার্যের পুত্রবধূর সাহস খুব এ কথা গায়েও সকলে বলা বলি করে অত বড় প্রাচীন অট্টালিকার বহু ঘরদরের মধ্যে ছোট্ট একটি ছেলে সম্বল করে বাস করে ওই ভূতের বাড়িতে বাবা শ্বশুর তো কাল তাই শনিবারে যদি বা এলো রবিবারে বিকেলেই চলে গেল ধর্নি সাহস বটে মেয়ে ছেলের কেউ কেউ বলে মেয়ে মানুষের ভাই যাই বলো অতটা সাহস ভালো না স্বভাব চরিত্র তা তো কেউ বলতে পারে না শেষ রাত্রে করুণা আবার মাকে ঠেলা মেরে বললে ও মা কিসের শব্দ হচ্ছে তুই বাবা বাবার ঘুমতে দিলিনে কই কোথায় শব্দ কে এসে দরজায় ঘা দিলে করা নাড়লে ওদের ঘরের বাইরে তারা ধর্মর করে উঠে বললে কে বাইরে থেকে উত্তর এলো আমি করুণা ভয়ে কাঠ হয়ে গিয়েছিল হঠাৎ সে খুশিতে চিঁচিয়ে উঠল প্রায় ও বাবা তাড়াতাড়ি উঠে গিয়ে খিল খুলে দিয়ে একগাল হেসে বললে এসো এসো একেবারে শেষ রাত্রিরে ভালো আছো হ্যাঁ বাস খারাপ হয়ে গিয়েছিল রাস্তায় আস্তি যা কষ্ট হয়েছে তাল পুকুরের মাঠের মধ্যে বাস খারাপ হয়ে দাঁড়িয়ে রইল রাত দশটা থেকে এই খানিক আগে তখন চললো তুমি হাত মুখ ধো জল আছে গাড়ুতেও আছে আমি ভাত চড়াই ভাত শেষ রাত্রি ভাত খেয়ে মরি আর কি আমার কুটুলের মধ্যে সরু চিড়ে আছে তাই দুটো ভিজিয়ে দাও খোকা সরে আয় তোর জন্য জিলিপি কিনেছিলাম তা নিয়ে নেতা হয়ে গিয়েছে এই নেও কোকারে দুখান দেও তুমি দুখান খাও আমি খাবো না তুমি খেয়ে একটু জল খাও ওগু না না যা বলছি শোনো না আমার পেট ভালো না কদিন থেকে সরু চিরে ভিজিয়ে নেবুর রস আর নুন মেখে বেশ কচলে কচলে কদ বের করে থাক থাক তোমাকে আর শেখাতে হবে না হাত মুখ ধুয়ে এসো যাবো তার আগে একবার গারুটা দাও দিকে গামছাখানা এখানে রেখে দিও আসছি আমি তারা চিরে ভেজাতে দিলে স্বামী এসে হাত মুখ ধুয়ে বসলো তার সামনে পাথরের একটা বড় বাটিতে চিরের কথ নুন লেবু মিশিয়ে তাকে খেতে দিলে স্বামী এইটুকু মুখে দিয়েই বললে বাহ বেশ নুন লেবু মিশিয়ে বড় চমৎকার খেতে লাগছে আর দেব না না এই বেশি হয়েছে হ্যাঁ এবার মাছ কিনেছিলাম একদিন একদিন দু আনা তাই বৈষ্টমদের বাড়ি থেকে কিনে এনেছিলাম দু আবার আম সত্য কিনতে গেলে বড় নৌবা হয়েছে না স্বামীর মুখে কড়া সুরের কথা শোনা এই প্রথম নয় তারা ওর চেয়ে অনেক বেশি রূঢ় ব্যবহার ও কথা সে সহ্য করে আসছে স্বামীর গা সওয়া হয়ে গিয়েছে তার তাও বিনা দোষে খোকা খেতে চেয়েছিল ছেলে মানুষ আত্মার ধরলে ও কি কিছু বোঝে অবোধ না দিতে পারলে কষ্ট হয় বারে খোকা কাঁদতে লাগলো দেব না কিনে না বাপের বাড়ি থেকে পয়সা এনে দিও মুখ সামনে কথা ক বলছি বাপ তুলো না খবরদার ফোড়ে বাপরে দেখো ভয়ে ইঁদুরের গোর্তে না ঢুকি তবুও যদি বাপের বাড়ির চালে কর থাকতো ছিল না বলেই তো তোমার মতো অজপাড় মুখু আর মাতালের হাতে বাপ দিয়েছিল ধরে তবে রে স্বামী ভবতারণ হাতের কাছে ছাতা পেয়ে তাই উঁচিয়ে তেরে গেল তারার দিকে করুণা চিৎকার করে কেঁদে উঠলো ভয়ে ওপর থেকে উপেন ভটাজ বলে উঠলেন কে কে কি হলো কে ওখানে ভবতারণ উদ্যত ছাতা না দিয়ে বললে তো ফের যদি ছোট লোকের মেয়ে কোথাকার খবরদার আবার বাপ তুলছ বেরো তুমি বাড়ি থেকে বেরো দূর হও তোমার মুখে ছায়ের নুরো জ্বেলে দেব বেরো আরাম জাদি দেখ এখনো মুখ সামলা বলে দিচ্ছি বেরোবো কেন হুম তোর কোন বা এ বাড়ি করে রেখে দিয়েছিল জিজ্ঞেস করি তুই বেরো করুণা আকুল সুরে কাঁদছে বাবা মার ধুন্ধুবার ঝগড়ার মাঝখানে পড়ে গিয়ে ওর মা এসে ওকে কোলে নিয়ে বললে খুকা আমরা এ বাড়ি থেকে চলে যাই ওরা থাকুক যাদের বাড়ি তোর আমার বাড়ি তো নয় খবরদার খোকাকে শুয়েও না বলছি হারাম যাদি তো একলা মর্গে যা খোকা তোর না আমার বেশ রাখো খোকাকে আমি একলাই যাচ্ছি যা বেরো করুণা ছুটে গিয়ে মাকে ঝুড়িয়ে ধরে বললে মা তুমি যেও না আমি তোমার সঙ্গে যাব ভবতারুণ বললে কো কোন কেঁদো না তোমায় আমি কলকাতায় নিয়ে যাব রেলগাড়ি কিনে দেব মোটর কিনে দেব এসো করুণা কান্নায় জড়িত সুরে বললে না এসো না কলকাতায় যাবি নে না মাকে সে আরো বেশি করে জড়িয়ে ধরে এমন সময়ে ওপর থেকে উপেন ভরচাজ নেমে এসে ছেলেকে বললেন তুই কি চাঁজ আরম্ভ করলি ভোর রে তুই মানুষ হলি নে এই দুঃখে আমি আর বাড়ি আসিনি কেন মিছিমিছি বৌমাকে যাতা বলছিস আমি সব শুনছি ওপর থেকে তোরই তো দোষ ও আমার ঘরের লক্ষ্মী আপনাকে তো কিছু বলিনি আপনি যান ওপরে আমাদের কথার মধ্যে আসতে কে বলেছে আপনাকে আমি যাই না যাই সে আমি বুঝব আর তুই যে বলছিস বৌমাকে বাড়ি থেকে বেরুতে আমার বাড়ি না তোর বাড়ি আমি আজও বেঁচে নেই তোর কি দাবি আছে এ বাড়ির ওপর আমি ওপর থেকে সব শুনেছি বদমাইশ পাজি কোথাকার আমি মরবার আগে খোকনকে বাড়ি লিখে দিয়ে যাব। কালই যাচ্ছি আমি সদরে বৌমাকে ওচি করে যাব। তোমার বাড়ি আসা গুছিয়ে তবে আমার কাজ হত ছাড়া বদমাইশ রাত দুপুরের সময় এসে উনি ঘরের বউকে বলবেন বেরো বেরো মুরদ নেই এক করার হ্যাঁ হ্যাঁ দাদা ও ভদ্রনকের মেয়ে সারা মাস কি খায় তুই তার কোনো হদিস রাখিস বেরো বলতেই লজ্জা করে না এসো তো খোকন এসো চলো বৌমা মা ওপরের ঘরে চলো তারা ঘুমটা টেনে দিয়েছিল শ্বশুর আসবার খোকনকে কি বললে খোকন বললে ঠাকুর দাদা তুমি ওপরে যাও মা বলছে ভবতারণ সাহস পেয়ে বললে আমি তাড়িয়ে দেওয়ার কথা আগে মুখে এনেছি না আপনার গুণধর বৌমা জিজ্ঞেস করুন তো কে কাকে আগে বেরিয়ে যাওয়ার কথা বলেছে হ্যাঁ খোকা বলো তো আপনার বৌমাই বললে না আমাকে বেরিয়ে যেতে কেন ওর বাবার বাড়ি হ্যাঁ ওর বাবার বাড়ি হারামজাদা ফের যদি তুমি ওসব কথা মুখে এনেছ তবে তোমাকে আমি ওপেন ফর চার্জ ওপরে উঠে চলে গেলেন ভবতারণ চুপ করে বসে রইল তক্তপোষের এক কোণে খানিক্ষণ সবাই চুপচাপ হঠাৎ ভবতারণ উঠে জামার পকেট হাতরে টাকার নোট বার করে স্ত্রীর দিকে ছুড়ে দিয়ে বললে দিলাম আমি চললাম আমার তারা বললে খোকন দেশলাইটা ওই রয়েছে এতে তো একটা বিড়ি ধরিয়ে নিয়ে ভবতারণ জামা গায়ে দিতে দিতে বললে এসেছিলাম অনেক আশা করে তাই এ বাড়িতে আমি থাকব না এখানে আমার পোষাবে না বুঝলাম কেউ আমাকে দেখতে পারে না এই বাড়িতে খাওয়া হলো না শরীরটাও খারাপ তা হোক যাবই আর আসছি নে দেখো কোন যাবি কলকাতায় চল আমার সঙ্গে মোটর কিনে দেবো লজেন্স কিনে দেব করুণা নিরুত্তর যাবি না এসো আমার সোনা আমার মালিক চলো আমার সঙ্গে এই সময় তারা এগিয়ে এসে স্বামীর হাত ধরে বললে কেন পাগলামি করছ বসো এখন অন্ধকার রয়েছে এখন কোথায় যাবে ছি ছাড়ো হাত ঝটকা মেরে ভবতারণ হাত ছাড়িয়ে নিলে তোমার মতো ইঁতুরের সঙ্গে আমি কথা বলিনি আমি খোকনের সঙ্গে কথা বলছি ডাক করে না আছি ফের আবার এইবার কিন্তু ভালো হবে না বলছি খবরদার আমার গা ছুঁয়ো না আচ্ছা না বসো ওখানে কথা বলে খোকন ও আমার সঙ্গে আয়। আর কখনো যদি এ ভিটেতে পদার্পণ করি তবে আমার করুণা মায়ের পেছনে গিয়ে লুকিয়ে আছে তার কোনো সারা শব্দ পাওয়া গেল না সকালবেলা বেশ রোদ উঠেছে তারা স্বামীকে দুখানা পেঁপের টুকরো হাতে দিয়ে বললে খাও পেট ঠান্ডা হবে ভবতারণ এই ঘুমিয়ে উঠেছে চোখ ভারী ভারী পেপের রেকাবি হাতে নিয়ে বললে উনি কোথায় ওপরে যাবেন না তা কি জানি খাবেন উনি কবে খান কাল সন্ধের সময় এলেন বললাম ভাত রেঁধে দিই উনি বললেন না পেঁপে আর আছে দিয়ে শোনা ওপরে তুমি বললে তবে দেব। সে দিয়ে এসেছি তুমি তখন ঘুমিয়ে দিও বুড়ো মানুষ সে তোমাকে শেখাতে হবে না খোকন ও খোকন শোন ও খেয়েছে ওকে ডাকছো কেন তুমি খেয়ে ফেলো তোমার পেট ঠান্ডা হবে পেপে খেলে এখন কেমন মনে হচ্ছে এখনো গোলযোগ যায়নি ভাতে জল দিয়ে নুন নেবু দিয়ে তাই খাব তেল দাও নিয়ে আসি করুণা বাপের কাছে এসে বললে কি বাবা এই নে খা তারা বললে আহা কেন আবার তুমি খাও এই সময় উপেন ভটচাজ খরম পায়ে দিয়ে উপর থেকে নেমে এলেন ঘরে উঁকি দিয়ে বললেন কে ভবধারণ। ভালো পেঁপে খা ইয়ে বৌমা আমি আসি ওখানেই খাব ভবতারণ না আছিস তো ভবতারণ দাঁড়িয়ে উঠে বললে না বাবা ও বেলা চলে যাব আপনি আসবেন না ওবেলা আচ্ছা তুই যাবার আগে আমি ফিরে আসব আমি এই সময় তারা ফিস ফিস স্বরে কি বলল স্বামীকে ভবতারণ ডেকে বললে বাবা কি এ বেলায় এখানে দুটো খাবেন আপনার বৌমা বলছে কই কইমা জানতে যাচ্ছি বাঁধালে একসঙ্গে অনেকদিন খাইনি কেমন উপেন ফটাঁদ সম্মতি জ্ঞাপন করে রোয়াক থেকে উঠোনে পা দিলেন কি ভেবে এসে আবার বসলেন রোয়াকে পুত্রবধূ দেহদিক ছেলে ভবতারর নিজেই তামাক সেজে নিয়ে এলো বৃদ্ধ উপেন ফটচাঁদ চোখ বুঝে হুঁকোই টান দিতে দিতে চিন্তা করতে লাগলেন এমন সকালবেলা গলা। কত কাল আসেনি তাঁর জীবনে স্ত্রী মারা গিয়েছে আজ বছর ভবতারণ তখন বছরের বালক সংসার জীবন আর সাঁত নেই কোনো বিষয়ে কারো তার উপরে দারিদ্রতা তো আছেই হাতে পয়সা ছিল না বলেই লেখা লেখাপড়া শেখাতে পারেননি লেখাপড়া শেখালে অত খারাপ হতো না সে অবহেলিত পুত্রের প্রতি উপেন ভট্টার্যের মায়া হল কাল তো বকুনি দেওয়াটা উচিত হয়নি ভবতারুণ বাড়ি ফিরে এলো আটটার সময় স্ত্রীকে বললে দেখো কারে বলে যশুরে কই হাত পোয়ার নামই নেই ওপরে এক পোয়া পাঁচ ছটাক বাবাকে দেখাও পুত্রবধূ বললে এই দেখুন বাহ বাহ কত করে এসে নিলে সাড়ে তিন টাকা তা হবে যুদ্ধের সময় ছিল ভালো এ দিন দিন যা হয়ে উঠল অনেকদিন পর পুত্র আর পুত্র বধূর সেবা যত্ন জুটল উপেন ভট্টার্যের ভাগ্যে এমন একসঙ্গে খাওয়া দাওয়া কতকাল হয়নি তিনি পড়ে থাকেন মজুমদারদের ঠাকুর বাড়িতে পেটে তাই তো ছেলে উপযুক্ত হয়নি নিজেরই ছেলেটাকে সে খেতে দিতে পারে না ওদের ভার লাঘব করবার জন্যেই তিনি পরের বাড়ি খান খাওয়া দাওয়ার পর উপেন ভটাজাজ দিবানিদ্রা দেবার জন্যে ওপরের ঘরে চলে গেলেন পুত্রবধূ তামাক সেজে নিয়ে গেল আহ কি আরাম তা সব আছে অথচ কিছুই নেই আজ দিনটা একটা চমৎকার দিন এমন দিন আবার কবে আসবে বারো মেশে সজনে গাছে ফুল ফুটেছে ডাল পাতা নড়ছে বর্ষার সজল বাতাসে ঘুমিয়ে পড়লেন উপেন ভটচার্য উপেন ভট্টার্যের পুত্রবধূ আপন মনে আজ খুব খুশি ছন্ন ভাঙা বৃহৎ পারি আজ যেন কার পাদস্পর্শে লক্ষ্মীর সংসারে পরিণত হয়েছে দোতলায় শ্বশুরকে তামাক সেজে দিতে যাওয়ার সময় এই কথাই তার মনে হচ্ছিল তার আছে সবাই শ্বশুর স্বামী পুত্র যা চায় মেয়েরা এত বড় বাড়ি যা জল্যমান সংসার যাকে বলে ওদের সকলের পাতে পাতে ভাত মাছ দিয়ে আজ কত সুখ পেয়েছে সে ওদের খাইয়ে সুখ ভাবতে ভাবতে সেও ঘুমিয়ে পড়ল ভবতারণ অন্যদিন খেয়ে দে আড্ডা দিতে বেরোয় রায়পাড়ার হরু রায়ের নাতি অমূল্য রায়ের ওখানে স্থলপথে যাত্রী দুজনেই দুপুরের পর ভরা পেটে মৌ তার জমে ভালো আজ কিন্তু সে বাইরে গেল না স্ত্রীকে ঘুমোতে দেখে সে মনে মনে ক্রদ্ধ হলো কেন দুটো গল্প করতে কি হয়েছিল তারাকে আগে কি সে রোজ রোজ পায় কত কষ্টে থাকে বাড়িতে একা সে নিজে অক্ষম স্বামী কিছু করবার পথ তার নেই সামনে সে হবে ভাবে ভেবেছে কতবার কিন্তু তা হবার জন্যেই সে জানে কেন সঙ্গ বড় খারাপ জিনিস সেসব বন্ধুদের সঙ্গ তাকে এইখানে নামিয়েছে জলপথ ও স্থলপথ কোনো পথ বাকি রাখেনি আজকের সংকল্প কাল উড়ে যাবে কর মতো তবুও আজকের দিনটি একটা সুন্দর জাঁকালো শান্ত দিন হয়ে থাক তার জীবনে তারাকে ঘুম থেকে উঠিয়ে বললে চা আছে ঘরে চা করো বাবাকে দিয়ে এসো আমিও একটু খাই না চা খাই না নেবু আর নুন দিয়ে চিরের কথ করে দিই স্ত্রী সত্যি তাকে যত্ন করবার চেষ্টা করে তার অদৃষ্টের নেই কার কি দোষ তারা সত্যি ভালো মেয়ে বড্ড এদিকে দিবা নিদ্রা ভেঙে উপেন ভট সবে উঠেছেন অমনি পুত্রবধূ গরম চায়ের গ্লাস নিয়ে এসে তার হাতে দিলে বিস্মিত চোখে পুত্রবধূর দিকে চেয়ে বললেন কি চা বাড়িতে ছিল ছিল বেশ বেশ পুত্রবধূ হাসি মুখে বললে আর কিছু খাবেন হ্যাঁ তা কি খাওয়াবে বেশ দুভাজা করে চিরে ভেজে নারকেল কুড়া দিয়ে নিয়ে এসে দেব বেশ কাঁচা লঙ্কা অমনির সঙ্গে একটা এনো আর শোনো ভবতারণকে আর খোকনকেও দিও তামাক দেব বাবা এখন না চিরে ভাজা আগে খাই তারপরে বাহ নষ্ট করে দেবে বৌমা এমনি সুন্দর হাসি খুশির মধ্যে সেদিনের সূর্য ডুবে গেল জামদার বড় বিলের ওপারে সারাদিন কেউ কোথাও নেই ভবতারণ চলে গিয়েছে যা সামান্য দুটি টাকা দিয়ে গিয়েছে তাতে পাঁচ দিনের চালও হবে না ওপেন ভট গিয়ে উঠেছেন মজুমদারদের ঠাকুর বাড়িতে একা রয়েছে তার পুত্রবধূ সেই প্রকাণ্ড ভাঙা বাড়িতে ছোট্ট ছেলেকে নিয়ে রাত্রে আবার কলাবাদুর ওরে করি কাঠের খোপে খোপে পেঁচাটাকে ডুমুর গাছে নির্জন অন্ধকারের মধ্যে করুণা ঘুমের মধ্যে মাকে বলে ও কিসের শব্দ মা ওঠো ওঠো ওটা কি মা আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার